বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার গুম, খুন, হত্যা, নির্যাতন, নিষ্পেষণ করেছে, করে আজকে এই ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, পূর্বে যারা যেভাবে কাজ করেছে, যেই জন্য সমগ্র বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তাই না ভাইরা? তারা যা করেছে, এখন যদি আপনারাও তাই করেন তাহলে হবে? আমাদের দায়িত্ব, এই দেশটি আমাদের সকলের, নাকি? এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব এইখানে যারা উপস্থিত হয়েছেন সকলের। এখানে এক ডিসি সাহেব বা এসপি সাহেবের পক্ষে কিন্তু আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে কিন্তু আইন শৃঙ্খলা বজায় রাখা সম্ভব না। সম্ভব না। প্রিয় ভাইরা, সেই জন্য আমি অনুরোধ করব আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন, সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার সহিত এই বাংলাদেশের ভূখণ্ডে যারা অবস্থান করি আমরা সকলেই একটি দেশের মানুষ, আমরা বাংলাদেশি। এই কথাটি স্মরণ রেখে আপনারা আগামী দিনে পথ চলবেন। পাশাপাশি বলতে চাই, এই শহীদ ইমন ছাত্র দলের একজন নেতা ছিলেন ইউনিয়নের। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে আমার কথা হয়েছে। উনি ইমনের পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ, উনি সরকার থেকেও ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, উপস্থিত এইখানে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন, একজন মৃত ব্যক্তি যখন জানাজায় উপস্থিত হয় মানুষ, তখন কিন্তু সবাই সাক্ষী হয়ে দাঁড়ায়, এই মৃত ব্যক্তি কেমন লোক ছিল। আমি হাত তুলে বলতে অনুরোধ করব, ইমন কিরকম লোক ছিল? ইমন কিরকম লোক ছিল? ইমন কিরকম লোক ছিল? আল্লাহ রাব্বুল আলামিন, আপনি সাক্ষী রয়েছেন। এইখানে উপস্থিত মাঠের সবাই হাত তুলে সাক্ষী দিয়েছে আপনাকে, ইমন একজন ভালো লোক ছিল। আপনার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন ইমনকে শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস আপনি দান করবেন।
আমরা বলতে চাই, যদি চলার পথে ইমন কোনো ভুল ভ্রান্তি করে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, এটি স্বাভাবিক বিষয়, ভুল ভ্রান্তি করে থাকে, তাহলে আমরা সবাই অন্তর থেকে ইমনকে মাফ করে দিব। ইমনকে কি আমরা মাফ করে দিচ্ছি? ইমনকে কি আমরা মাফ করে দিয়েছি? ইমনকে কি আমরা মাফ করে দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দেখেছেন এই উপস্থিত সবাই ইমনকে মাফ করে দিয়েছেন। আপনিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া প্রার্থনা করি, আল্লাহ আপনি ইমনকে মাফ করে দিয়ে শহীদি মর্যাদা দিয়ে সর্বোচ্চ সম্মান জান্নাতুল ফেরদৌস আপনি দান করবেন। আমি পাশাপাশি এখানে ডিসি সাহেব এবং এসপি সাহেব রয়েছে, আমি অনুরোধ করব ইমনকে স্মরণ রাখার মতো এমন একটি কাজ করবেন, যে ছাত্রদলের বাপন বলেছে, যে কোনো একটি সড়ক ওর নাম করে দিবেন এবং ওর পরিবারের দিকে আপনারা খেয়াল রাখবেন। আমি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এর সাথে আমার কথা হয়েছে। ইমনের পরিবারের সমস্ত দায় দায়িত্ব, দুই ভাইয়ের দায়িত্ব দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ নিবে। কাজে আমি আবারও সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এখানে যারা উপস্থিত রয়েছে আমরা এবং পরিবারের যে সব সদস্যরা আজকে তারা শোকে, আল্লাহ রাব্বুল আলামিন কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ইমনের দুই ভাই এবং মাকে, বোনকে এই শোক সইবার শক্তি দান করুক এবং তার পরিবারের পাশে এই যে আমি ইমনের ভাইরা উপস্থিত রয়েছে তাদের দেখেই বলতে চাই, এই সমস্ত এলাকাবাসী ইমনের পরিবারের সাথে আছে ইনশাল্লাহ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান।